নারী কখনো ঘোষণা দিয়ে বদলায় না, নারী বদলায় নীরবে গোপনে, নারী বদলায় প্রিয়জনের অবহেলায় অপমানে। নারী কখনো এমনি এমনি বদলায় না, নারী বদলায় প্রিয় মানুষের বদলে, নারী বদলায় তাকে বুঝতে না পারার কারণে, নারী বদলায় অব্যক্ত অভিমানে, নারী বদলায় অসম্মানে, নারী হুটহাট করে বদলায় না, নারী বদলায় ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, নারী মানিয়ে নেওয়ার রাস্তা ফুরোলে বদলায়, নারী বদলায় আত্মসম্মানের আঘাত হানলে। নারী কখনো শখ করে বদলায় না, নারী বদলায় বদলাতে হয় বলে, নারী বদলায় কান্নার নোনা জলে, নারী বদলায় অসহ্য কষ্ট পেলে, নারী বদলায় হৃদয়ে রক্তক্ষরণের ক্ষতে। একটা নারী কি এমনি এমনি বদলায় বলেন তো? একটা নারীর বদলানোর পেছনে একটা পুরুষের ভূমিকা কিন্তু সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। আমাদের সমাজে বেশিরভাগ নারীগুলো কিন্তু এখন এমনি এমনি বদলায় না, বদলাতে হয় বলেই তারা বদলায়। সব কিছুর ঊর্ধ্বে আমি মনে করব যে একটা নারী তার সব কিছু চেঞ্জ করে একটা পুরুষের জন্য, যেমনটা হয়তো বা আমিও করেছি। তো যাই হোক, আর কিছু না বলি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই ভিডিওর অংশটুকু ছিল যেদিন আমি ড্রেসিং টেবিলের এই বক্সগুলো আমি ধুয়ে দিয়েছিলাম। তো এগুলো শুকিয়ে যাওয়ার পরপরই আমি চিন্তা করলাম যে দুপুরে যেহেতু খাওয়া দাওয়া শেষ, তো এখন এই যে খুব সুন্দর করে এগুলোকে নতুন করে আবারও অর্গানাইজ করে ফেলি। তো এই যে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে সে একই রকম জিনিস দিয়ে কিন্তু আবার আমি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কি হচ্ছে, এগুলোর মধ্যে একটা ছিল মেয়ের মুখে লাগানোর ক্রিম, আরেকটা ছিল তার বাবার কানের আর কি মেডিসিন। তো একটা ছিল মলম, আরেকটা ছিল মেয়ের মুখে লাগানোর একটা আর কি কি বলবো জেলের মতো। তো দুইটা আসলে আমি গুলিয়ে ফেলছিলাম, আবার চিন্তা করলাম যে দুইটা একসাথে রেখে দিব, হয়তো কানেরটা মুখে আবার মুখেরটা কানে লাগিয়ে বসে থাকবে বাপ মেয়েরা, তাই আর কি দেখে শুনে আলাদা করে রাখছিলাম। তার পাশে কিন্তু জবা শুয়ে আছে। তো আমি এগুলো যখন রাখতেছিলাম তখন জবাকে আমি বলে দিচ্ছিলাম যে কোনটা কোন জায়গায় রেখেছি। আর এই যে ছোট্ট যে পারফিউমটা দেখতে পাচ্ছেন, এই পারফিউমটা মূলত সকালবেলা জবার বাবা অফিসে যাবার সময় মনে হয় 2-3টা পারফিউম সে একসাথে ইউজ করে, এত প্রচণ্ড পরিমাণে এগুলোর ঘ্রাণ। তো ঘ্রাণে দেখা যায় আমার ঘুমটাই কিন্তু ভেঙে যায়। তো এটা যেহেতু একেবারে ফুরিয়ে এসেছে, তো আমি চিন্তা করলাম যে দেখি তো একটু হাতে ঘষে ঠসে যে এটার থেকে কোনো একটু ঘ্রাণ পাই কি না। এখন দেখতে পাচ্ছি যে এটার মধ্যে মোটামুটি যতটুকু আছে ততটুকু দিয়ে আরও এক সপ্তাহ চলে যাবে। তাই আর কি না ফেলে দিয়ে আমি ওটা আলাদা করে রাখলাম, পরে আর কি গুছিয়ে নিব। এই যে ছোট ছোট অর্গানাইজ বক্সগুলো, এই অর্গানাইজ বক্সগুলো আসলে কেনার পর আমার এতটা কাজে এসেছে। না হলে দেখা যেত কি পুরো ড্রেসিং টেবিলের উপরে আমি এভাবে যদি সব কিছু রেখে দিতাম, এগুলোকে প্রতিদিন একটা একটা করে সরাতে হতো আর পুরো ড্রেসিং টেবিলটা আমাকে পরিষ্কার করতে হতো। তো এগুলো একেবারে কেনার পর আমার কিন্তু মোটামুটি কাজটা অনেক সহজ হয়ে গিয়েছে। এখন ড্রেসিং টেবিলের গ্লাসটা পরিষ্কার করতে গেলে সবগুলো বক্স একসাথে সরিয়ে নিয়ে আমি কিন্তু গ্লাসটা খুব সুন্দর করে ক্লিন করে নিতে পারি। দুপুরে খাওয়া দাওয়া করার পর থেকে কিন্তু এই ভিডিওর অংশটুকু আমি আর কি নিয়েছিলাম। আসলে যেহেতু অর্গানাইজ বক্সগুলো ধুয়ে দিয়েছি, তো সেগুলো কিভাবে গুছিয়ে নিচ্ছি এইটুকু যদি আমার প্রিয় আপুদের সাথে শেয়ার না করি আসলে আমার কাছে ভালো লাগবে না। তো গত ভিডিওটা যখন শেয়ার করেছিলাম, যেহেতু ভিডিওটা লং হয়ে গিয়েছিল, এই কারণে কিন্তু এই ভিডিওর অংশটুকু আর ওই ভিডিওর মধ্যে আমি দিয়ে দেই নাই। তো যাই হোক, যেহেতু মোটামুটি বিকেল টাইম, চিন্তা করলাম এগুলো গুছিয়ে ফেলি। এগুলো গুছিয়ে তারপরে ঘরের অন্যান্য যত কাজকর্ম আছে সেগুলো আর কি করব। শুধু এই গুছানো কাজকর্মটুকুই আপনাদের সাথে আজকে শেয়ার করেছি। এরপর বাকি যা যা করেছি সন্ধ্যার টাইমে ওই কাজগুলো কিন্তু আজকের ভিডিওর অংশটুকু না। আর যে ভিডিওগুলো আমি করেছি সেটা ছিল আগামীকাল একটা ভিডিওর অংশ, তো সেইটুকু ভিডিও আবার আমি এই ভিডিওর মধ্যে জুড়ে দিয়েছি। যাই হোক, ভিডিও শুরুতে আমার সকল আপু এবং ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি যে আমার ছোট্ট এই ওয়ার্ড্রপটা কিভাবে গুছিয়ে নিয়েছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, এটা ছিল তার পরের দিন দুপুর থেকে আবারও আমি ক্যামেরাটা অন করেছি, কারণ সকাল দিক থেকে তেমন একটা ভালো লাগছিল না, শরীরটা একটু খারাপ লাগতেছিল। তারপরে হালকা পাতলা একটু টুকটাক বাজার করেছিলাম। তো বাজার থেকে একটা লাউ কিনে নিয়ে এসেছিলাম। তো লাউটা যেহেতু এমনিতে তেমন একটা টাটকা ছিল না আর কি, হয়তো বা গতকাল এনে দোকানদার লাউটা এনে রেখে দিয়েছিল। তো ভাবলাম যে লাউ খেতে ইচ্ছে করছে, না হয় একটা লাউ কিনে নিয়ে যাই। তো লাউটা এনে আমি এই তো মাছের মাথা আর লেজ দিয়ে রান্না করছিলাম।
এই দিনে কিন্তু লাউ খেতে তেমন একটা ভালো লাগে না। আসলে লাউ জিনিসটা কিন্তু এটা শীতের সবজি, এটা শীতের সময় খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো কি আর করা, মন যে কখন কোনটা চেয়ে বসে তার তো ঠিক নাই। তো হুট করে যেহেতু মনটা চেয়ে বসেছে যে লাউ খাবো, তাই আর কি লাউটা কিনে নিয়ে এসে তারপরে এই যে লাউটা এখন রান্না করে নিচ্ছি। মোটামুটি লাউ রান্না প্রায় হয়ে গিয়েছে। আর আমি ফ্রোজেন করা 3 পিস টমেটো আর কি দিয়ে দিলাম। এটা দেশি টমেটো ছিল, তো টমেটোগুলো যেহেতু টক ছিল, টক থাকার কারণে আমি 3 পিস টমেটোই আর কি ব্যবহার করেছি। আর এখানে একটু ধনিয়া পাতা দিলে আমার মনে হয় এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যেত। তো বাসায় ধনিয়া পাতা ছিল খুব অল্প পরিমাণে, তো আমি চাইলে দিতে পারতাম, তবে ধনিয়া পাতা দিলে জবার আব্বু খেতে তেমন একটা পছন্দ করবে না বা একটু রাগ করবে, এই কারণে কিন্তু আমি জিরার গুঁড়াটাই ব্যবহার করলাম। তো আমার লাউ রান্না করা শেষ। আর আজকে আমি এই একটা আইটেমই রান্না করেছি, কারণ গতকালকে ঢেঁড়স দিয়ে যে ডাল রান্না করেছিলাম সেটাই রয়ে গিয়েছিল, আমি ওটা ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এখন শুধু লাউটা তুলে নিচ্ছি। আমরা তিন মা মেয়ে যতটুকু খাবো ততটুকুর জন্যই কিন্তু লাউটা আমি আলাদা করে বাটিতে তুলে নিলাম, আর বাকিগুলো এভাবে আমি এই পাতিলে করেই রেখে দিব। আচ্ছা, কোনো একজন আপু আমাকে কমেন্ট করেছিল যে আমার এই পাতিলাটার দাম কত নিয়েছিল, আসলে এই মুহূর্তে আপুটার নাম ভুলে গিয়েছি। তো এই পাতিলাটা আমি কিনেছিলাম বেশি সম্ভবত 850 না 900 টাকা দিয়ে। তো জানি না আপু আজকের ভিডিওটা দেখবেন কিনা, যদি দেখে থাকেন ছোট্ট করে একটি কমেন্ট করবেন। আজকে আমার লাউ ছিল দুপুরের খাবারে, আর ঢেঁড়স দিয়ে ডাল রান্না করেছিলাম সেটাই। তো যাই হোক, আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এরপর একটু আর কি রেস্ট করতেছিলাম। এর মধ্যে জুই চলে আসছে। জুই এসে বারবার বলতেছে যে আম্মু আমাকে কিছু খেতে দাও, আমার ভালো লাগছে না। আসলে এই ভিডিওটা যখন করেছিলাম ওই মুহূর্তে জুইয়ের শরীরটা খুবই খারাপ ছিল, ওর আর কি জ্বর এসেছিল। তো প্রায় 2 দিন ও খুব জ্বরে কাতর হয়েছিল। তো জ্বর থাকার কারণে আমি বাজারে যখন যাই চিন্তা করলাম না হয় একটা জাম্বুরা কিনে নিয়ে যাই, আর জ্বরের মুখে কিন্তু জাম্বুরা খেতে ভালোই লাগে। তো চিন্তা করলাম যে যাই হোক জাম্বুরাটা আমি কেটে দেই, এটা খেলে জুয়েরও ভালো লাগবে। তো মা মেয়ে মিলে একসাথে বসে আর কি জাম্বুরাটা খাবো। গত ভিডিওতে আমি আমার ফ্রিজের লাইটটা আর কি ঠিক করে নিয়েছি। আমার প্রিয় ভালোবাসার আপু জ্যোৎস্না আপু কিন্তু কমেন্ট করেছে যে যাই হোক আপু, অবশেষে তোমার ফ্রিজের লাইটটা ঠিক হলো। তো হ্যাঁ আপু, ফ্রিজের লাইটটা অবশেষে কিন্তু ঠিক হয়েছে। আসলে ঘরের মধ্যে কোনো একটা কিছু যদি ব্যবহারের জিনিস যদি নষ্ট হয়ে যায় না, আসলে আমি কতক্ষণে ওটা ঠিক করব, ওটা নিয়ে আমার খুব মন খারাপ থাকে। তো ফ্রিজের লাইটটা ঠিক হয়ে যাওয়ার পর আমার কিন্তু মনটা অনেক ভালো হয়ে গিয়েছে।
তো এই দিক থেকে জাম্বুরার এই যে উপরের যে খোসাগুলো, এগুলো আমি আসলে বাদ দিয়ে নিচ্ছি। এখন পুরো জাম্বুরাটা আমি কাটবো না, এখান থেকে অর্ধেকটা পরিমাণ খাওয়ার জন্য নিব আর অর্ধেকটা রেখে দিব। তো জবা যেহেতু ঘুম পাড়তেছে আর জাম্বুরা কিন্তু আগে থেকে মাখিয়ে রাখলে জাম্বুরাটা কিন্তু তেতো হয়ে যায়, এই কারণে জুই আর আমি যতটুকু খাবো ততটুকুই আমি কেটে নিব।
গতকালকের ভিডিওতে আমার অনেক ভালোবাসার আপুরা আমাকে কমেন্ট করেছেন, তার মধ্যে সাধারণ দর্শকও ছিল, তারপরে আমাদের ব্লগার আপুরাও ছিল। তো সবাই কমেন্ট করেছিলেন যে গত ভিডিওতে আমার টাইটেল এবং আমার ভয়েস দুইটাই বাংলাতে এসেছে। তো এটা হয়তো বা ইউটিউব থেকে নতুন একটা কোনো সিস্টেম হয়তো চালু হয়েছিল, যেটা কিনা আমরা অনেকেই বলতে পারবো না। তবে সেদিন ইভা আপুর ভিডিওটা যখন আমি দেখি তখন আর কি জানতে পারি যে এটা নতুন একটা আপডেট এসেছে। আসলে এরকমটা হওয়ার কারণে আমার মনে হচ্ছে যে কি একটা বিরক্তিকর বিষয়। আসলে সবাই তো টাইটেল ইংলিশে দিলে ইংলিশে বোঝে না। আসলে আমরা যারা বাঙালি, বাংলা বলতে ভালোবাসি বা বাংলাকে ভালোবাসি, আবার বাংলায় যেহেতু আমার ভিডিওগুলো আপলোড করা হয়, সেখানে যদি কথা থাকে বাংলাতে আর টাইটেলগুলো যদি থাকে ইংলিশে, তাহলে কি একটা পরিস্থিতি হতে পারে এবার বুঝেন। তো যাই হোক, যখন আপুরা এইভাবে আমাকে কমেন্ট করে যে আপু ভিডিওর কথা বা টাইটেল সব কিছু আজকে ঠিকঠাক আছে, এটা শোনার পর আমি একবার আলহামদুলিল্লাহ বলেছি যে যাই হোক আর যেন এই ঝামেলাটার মধ্যে আমাকে না পড়তে হয়। তো এই দিক থেকে আমি জাম্বুরা মাখিয়ে নিয়েছি, একটু বিট লবণ দিয়েছি, হালকা একটু চিলি ফ্লেক্স দিয়েছি, তার সাথে লবণও দিয়েছি। তো জাম্বুরাটা যে খুব মিষ্টি বা খুব চুকা এমনটা ছিল না। তো পরবর্তীতে আবার আমি একটু চিনিও মিশিয়ে দিয়েছি। আসলে মেয়ের জ্বরের মুখ কিভাবে খেলে ওর কাছে ভালো লাগবে আমি সেভাবেই কিন্তু জাম্বুরাটা মাখিয়ে নিয়েছি। আসলে মা মেয়ে বসে জাম্বুরা খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। তো ছাদের মধ্যে কিন্তু এখনও পর্যন্ত ধনিয়াগুলোকে আমি শুকিয়ে নিয়েছি। আসলে ওয়েদার যেহেতু এই ভালো এই মন্দ, তো আজকের ওয়েদারটা ভালো থাকার কারণে আমি সকালবেলা উঠে ছাদে আর কি ধনিয়াগুলো দিয়ে গিয়েছিলাম। এখন বিকেল টাইম, ধনিয়াগুলো যেহেতু বাসায় নিয়ে যাব, তো ভাবলাম যে ছাদের ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আকাশটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। তো এখানে আমি এই তো বাসায় চলে আসছি, আর বারান্দার মধ্যে যে কাপড়গুলো ছিল সে কাপড়গুলো আমি তুলে নিয়ে আসছি। এখন যেহেতু বিকেল টাইম আর সন্ধ্যার আগ মুহূর্ত, তা আমি কিন্তু চেষ্টা করি যে কাপড় চোপড় খুব সকাল সকাল ধুয়ে ফেলার জন্য। আর সন্ধ্যার আগ মুহূর্তে আমি কিন্তু এই যে এই কাজগুলোই করে থাকি।
তো বিকেলে জাম্বুরা মাখা খেয়ে এরপর একটু ছাদে যাওয়া হয়েছিল। ছাদে অল্প কিছু সময় কাটিয়ে বাসায় এসে এখন এই যে কাপড় চোপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। আর এরপর বিকেলে গাছপালার মধ্যে পানি দিতে হবে, কিছু গাছের যত্ন নিতে হবে। তো আজকে আর কি সেই কাজটাই করব। তো যাই হোক, আসলে বিকেলের ঠিক সন্ধ্যের আগ মুহূর্ত পর্যন্ত যে যে কাজগুলো করি, তো ততটুকু পর্যন্তই আজকের ভিডিওটি রেখেছি। আরেকটি কথা বলি আমার প্রিয় আপুদের সাথে, আসলে যেহেতু আজকের গরমটা খুব বেশি ছিল, তো এই গরমের মধ্যে আসলে আমি যে লং থ্রি পিস পরবো বা খুব গায়ে ওড়না টোড়না পেঁচিয়ে ভিডিও করব, সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আসলে যেদিন খুব গরম পড়ে সেদিন দেখা যায় কি নিজেকে ভালো রাখার জন্য এই ধরনের লং গেঞ্জিগুলো কিন্তু আমি ঘরে ইউজ করে থাকি। তো আসলে মধ্যবিত্ত ঘরের বউ হয়ে অসুখটা হয়েছে কিন্তু অনেক বড় লোকের। তো আমার যখন এই যে প্রচুর পরিমাণে গরম পড়ে তখন কিন্তু দেখা যায় কি যে আমি যতটা ঠান্ডার মধ্যে থাকতে পারবো ততটাই কিন্তু আমি সুস্থ থাকবো। তো এই সময়তে যদি আমি দেখা যায় যে এসি চালিয়ে এসির মধ্যে যদি বসে থাকতে পারতাম তাহলে সবচাইতে বেশি সুস্থ থাকতাম। তো যখনই দেখি যে না ঘাড়ের মধ্যে প্রচণ্ড জ্বালাতন করছে বা ঘাড় ব্যথা হচ্ছে, তো ওই সময়তে গিয়ে আমি কিন্তু কয়েকবার করে দেখা যায় হয়তো গোসল করে ফেলি, না হলে একদম পানি দিয়ে ঘাড়ের অর্ধেকটা অংশ ভিজিয়ে রাখি, তখন কিন্তু একটু ভালো লাগে। এই সমস্যাটা কিন্তু একদম আমার জুইয়ের বয়সটা যখন প্রায় 2-2.5 বছর হবে তখন থেকে কিন্তু আমার এই সমস্যাটা হয়েছে। তো এর জন্য কিন্তু আমি মেডিসিন খেয়ে থাকি সব সময়। মেডিসিন খেলে ভালো থাকি, না খেলে আবার যা তাই হয়ে যায়। তো যাই হোক, আসলে সমস্যা কখন কিভাবে হয়ে যায় সেটা তো আর বলা যায় না। তবে আজকের ভিডিওটা যেহেতু একেবারে আমি একটা গেঞ্জি পরে ভিডিওটা শ্যুট করেছি, তো অনেক আপুদের কাছে হয়তো বা দেখতে ভালো লাগবে না, সে সকল আপুদেরকে বলবো যে প্লিজ সবাই আপনারা এই বিষয়টা ইগনোর করতে পারেন। আসলে যান বাঁচানো ফরজ। তো অনেকে বলতে পারেন যে আপু তুমি তো মাথায় বড় একটা ঘুমটা দিয়ে তারপর ভিডিওটা করতে পারতে। সত্যি কথা বলতে একটা ভিডিও করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর আমি ওইভাবে দেখা যায় যে এমন না একদম খুব খোলামেলাভাবে আমি ভিডিও করি আপনাদের সামনে, তো খুব শালীনভাবেই কিন্তু ভিডিওগুলো করে থাকি। আগে হয়তো বা সরাসরি ক্যামেরার সামনে আসতাম না, এখন হয়তো বা সরাসরি একদম ক্যামেরার সামনে চলে এসে তারপর ভিডিওগুলো করে থাকি।
তো যাই হোক, আসলে এভাবে ভিডিও করি, অনেক আপুদের ভালো লাগে না, আবার অনেকের কাছেই ভালো লাগে। তো জবার আব্বুরও যেহেতু ইচ্ছা যে যাই হোক আমি এভাবে আড়ালে থেকে কেন ভিডিও করি, ক্যামেরার সামনে এসেই তো ভিডিওটা করলে বেশি ভালো লাগে। তো তার কথা মতোই আমি কিন্তু ক্যামেরার সামনে এসেই ভিডিওগুলো করি। আসলে সে যখন বলে ক্যামেরার সামনে আসা যাবে না, আসি না। আবার যখন বলে যে না ক্যামেরার সামনে এসে ভিডিও করো, দেখতে ভালো লাগে, তো তার ভালো লাগা মন্দ লাগাটাকেই আমি আসলে দাম দিয়ে তার কথাগুলোকে মূল্যায়ন করে কিন্তু এভাবে ভিডিওগুলো শ্যুট করে থাকি। যাই হোক, এখানে আমার যে চন্দ্রমল্লিকা গাছটা আছে, গাছটাকে আমি কেটে ছেটে একদম ছোট করে দিলাম। এখন যেহেতু শীতের সময় না, এখন এই গাছে ফুলও আসবে না। আর এই গাছটার জন্য আমার মরিচ গাছটার অনেক সমস্যা হচ্ছে। অনেকগুলো মরিচ ধরেছে ছোট্ট একটা গাছের মধ্যে। তো মরিচগুলো দেখে আমার জ্যোৎস্না আপুর কথা মনে পড়ে গেল। আমাদের জ্যোৎস্না আপুর বাড়ির ছাদের গাছও কিন্তু মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর মরিচ ধরে। তো সেদিন দেখলাম যে আপু অনেকগুলো মরিচ তুলে নিচ্ছে। আমার যদি আরেকটা বারান্দা বাগান থাকতো, আমি সেখানে হয়তো বা সবজিও চাষ করতাম। যেহেতু আমি ফুল পাগল মানুষ, আমি ফুল খুব ভালোবাসি। তো তার মধ্যে হয়তো বা দুই একটা আর কি এই ধরনের মরিচ গাছ বা পুঁইশাক গাছ কিন্তু আমি লাগিয়ে রাখি। তো এখানে দুইটা মরিচ আর কি পেকে গিয়েছে, তো এই দুইটা মরিচ আর তুলবো না, এগুলো পেকে গেলে এগুলোর আর কি যে বিচিগুলো সেগুলো মাটির মধ্যে ফেলে দিলে নতুন করে আবার গাছ হবে। তো যাই হোক, আসলে নিজের গাছের ফুল বলেন, ফল বলেন, সবজি বলেন, সেটা খাওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে। তো এখানে আমি একটা দুইটা তুলতে তুলতে মাশাআল্লাহ কয়েকটা মরিচ কিন্তু আমি তুলে নিয়েছি। এগুলো জবার আব্বুকে দিয়ে দিব, একদম ফ্রেশ মরিচ। তো সে যদি ভাতের সাথে খায় খাবে, না খেলে আর কি আমি তরকারিতে ব্যবহার করে ফেলবো। আর দেখেন কতগুলো কলি চলে এসেছে আমার জবা গাছে, আর কিছু কিছু পাতা মরে গিয়েছে, সেগুলোকেও একটু পরিষ্কার করে দিলাম। তো এই দিক থেকে গাছপালা যত্ন শেষ করে এখন যেহেতু সন্ধ্যার সময়, এখন আমি সব রুমের লাইটগুলো জ্বালিয়ে দিব। আর যে ইনডোর প্লান্টগুলো আছে সেগুলোর মধ্যে পানি স্প্রে করে দিব। দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আর আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর কথায় কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।